মহাকারণিক তথাগত বুদ্ধ জতবন বিহারে অবস্থানকালে সময় তিনি রাজগৃহে পিণ্ডচারণে বের হয়েছেন তার অসুতি শ্রাবকের সঙ্গ নিয়ে কিছুদূর যাওয়ার পর পাঁচশত বালক তারা পিঠা মাথায় নিয়ে ঝুড়িতে পিঠা মাথায় নিয়ে যাচ্ছিল মহান সহ অশীতির শ্রাবণকে দেখে তারা বন্ধনা করল কিছু দূর চলে গেল বুদ্ধ ভিক্ষুসংঘকে বলছে হে ভিক্ষুগণ তোমরা কি পিঠা খাবে বলতে তথাগত বুদ্ধ পিঠা কোথায় পাও বলে এই যে পাঁচশত বালক আমরা পার করে আসলাম তাদের মাথায় ঝুরি দেখেছ না ওখানে সবার মাথায় পিটা রয়েছে বল যে ছেলেগুলো তো খুব দুষ্ট ওরা তো আমাদেরকে পিটা দান করবে না আমরা পিটা খাবো কিভাবে তো বুদ্ধ বলছে পিটার মালিক পিছনে আছে তোমরা যদি খেতে চাও তাহলে তোমরা খেতে পারবে তারা সবাই সম্মতি জানালো পিটা খাবে তো বুদ্ধ সকল ভিক্ষুকে নিয়ে একটি গাছ তলের মধ্যে বসলেন একদম স্বর্গ যে ভিক্ষুটা ছিল তাকে ডাকে নেন সেই ভিক্ষুটা আস্তে আস্তে পাঁচশত বারো যেখানে দাঁড়িয়েছিল যা ছিল তাদের সেখানে দেখার সাথে সাথে ভান থেকে লুটিয়ে পরে বন্দনা করে দান করতে শুরু করল তখন সে ভিক্ষু বলছে ওই যে গাছতলের শাস্তা মহাকারণী মহাকার্মিক বুদ্ধ সহ ওখানে বৃক্ষ সংরা বসে আছে তোমরা কি তাদেরকেও দান করবে যেহেতু ওই ভিক্ষু বলেছে স্বাভাবিক তাদের মধ্যে চেতনা যা কথা হ্যাঁ দান করবো তখন সে পাঁচশত বালক গাছতলে বসা মহাতরণের তথাগত বুদ্ধ সহ যে বিক্ষু সংগ্রহ ছিল অসীতি শ্রাবক শ্রাবকের মধ্যে একজন মাত্র এখানে ছিল বাকি আমরা জন বলি আশি জন বুদ্ধ সহ সেখানে মূল একাশি জন গিয়ে পৃষ্ট দান করলো অর্থাৎ পিঠা দান করলো যখন ছেলেগুলো চলে গেল তখন বিক্ষুরা বলা বলি করছে

সম্ভব দর্শন সম্পন্ন স্থিত সত্যবাদী এবং আত্ম সম্পাদনে নিযুক্ত তিনি সর্বসাধারণের প্রিয় হন সে ভিক্ষুটা ছিল মহাকাশ্য যিনি বুদ্ধের সাথে যার চিবর বিনিময় হয়েছিল যিনি পছাতে ছিলেন যার কারণে সবাই কৃষ্ট অর্থাৎ পীটা লাভ করেছিল কৃষ্ণ কথা পিঠা লাভ করেছিল বুদ্ধ তাকে উপলব্ধ করে এই কথাকে বলেছিলেন যে শিলবান হতে হবে তাকে অবশ্যই দৃষ্টি সম্পন্ন হতে হবে সে মানুষটাকে সধর্মী স্থিত থাকতে হবে সধর্ম কি যিনি চতুরাদ্রি সত্যকে উপলব্ধি করে দুঃখ কি দুঃখের কারণ দুঃখ নিরোধ দুঃখ নিরোজন উপায় সম্পর্কে জ্ঞান রেখে শব্দ নিশ্চিত থাকে এবং যে ব্যক্তি নিবিষ্ট রাখে সর্বশেষ সবচেয়ে আত্ম কর্তব্যে নিযুক্ত তিনি সর্বসাধারণের প্রিয় হন তা আমি অনেক শিলবান বাবু সেটা বলবো না কারণ আমি তার সাথে বেশি চলাকাল আমার হয় নাই তিনি সম্যুক দৃষ্টি সম্পূর্ণ সেটাও আমি বলবো না কারণ এটা চিত্তগত বিষয় সম্যুক দৃষ্টি বলতে এখানে একেবারে যদি প্রতিবেদ জ্ঞানে বলে তাহলে বলতে হবে তিনি অন্তপ্রকে শ্রোতা এবং তিনি স্থিত সেটাও আমি একাধারে বলতে পারবো না এবং তিনি সত্যবাদী সেটাও আমি একাধারে বলতে পারব সর্বশেষ যেটা আত্মকর্তব্য সম্পাদনে নিযুক্ত এটা আমি বলতে পারবো মানতে কেন আজকের এই আলোচনায় আপনারা দেখেছেন প্রায় বিপুসঙ্গ বলেছেন যে আমাদেরকে যখনই দেখেছে সে পরিচয় দিয়েছে যখনই আমাদের সাথে সাক্ষাৎ হয়েছে সে বলেছে আমি মানতে কতটুকু সহযোগিতা করতে পারি এটা ছিল তার কর্তব্য কি কর্তব্য একজন উপাসকের দশটি গুণ থাকা উচিত তার মধ্যে একটি গুণ হচ্ছে বৃক্ষ সঙ্গে সুখে সুখে হওয়া দুঃখে দুঃখে হওয়া যখনই বিষয় সংক্রান্ত বিষয়ে ইন্ডিয়ান বিষয় সংক্রান্ত বিষয়ে কেউ গিয়েছেন তিনি দূর থেকেও দেখেছেন উনি এসে জিজ্ঞাসা করে ভাবতে আপনি কোথায় দেখেছি কি জন্য এসেছেন তার সাধ্য অনুসারে যেহেতু তিনি তো একজন কর্মচারী সাধ্য অনুসারে তিনি সর্বোত্তক সহযোগিতা করেছেন এবং সেই সহযোগিতা প্রাপ্তিদের মধ্যে আমি একজন এবং এখানে সদ্দেহ সুনন্দ ভাবতে বলেছেন যে আজকে এখানে অনেক সঙ্গে এসেছেন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে বাস্তবতা আমিও আমার এখানে আগমনে অন্যতম একটি কারণ কিন্তু সেটি অন্য কেউ ফাঁক করলে আসবন আসিনে তা এসেছি আসবে কিন্তু এই ফার্মকে আমার কাছে অতি গুরুত্বপূর্ণ ছিল যে আমি যেন তার প্রতি কৃতজ্ঞতাটা প্রকাশ করি যখনই যে কোনো সময় আহ্বান করেছি তিনি তার কর্তব্যটা প্রতিপালন করেছেন এখন থেকে শিক্ষা নেওয়া উচিত আমরা যেন বিক্রসঙ্গে সুখী সুখী হই দুঃখী দুঃখী হই এই আত্ম কর্তব্য যখন থাকে তখন তিনি মানুষের হৃদয়ে স্থান লাভ করেন মহাকাশ্যবের জীবনে এটি ধর্মপদে প্রিয় বর্গের মধ্যে এই ঘটনাটা ঘটেছে এখানে বুদ্ধ এই গাথাকে বলেছিলেন আমি চিন্তা করেছি কেন বুদ্ধ এই আত্মকর্তব্য সম্পাদন গুণরাশিটা মহাকাশ্যপের জীবনের সাথে সম্পৃক্ত রেখে তিনি এই গাথাটা বাসন করেছেন সেটি বুদ্ধের পরিবর্বাণের পর বুদ্ধের গ্রাহকার্য সম্পাদন এবং তথাগত বুদ্ধ পরিিত হওয়ার পর সপ্তপন্ডী গুহায় প্রথম যে বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয় এখানে শাসনের প্রতি যে কর্তব্য কর্মটি মহাকাশ্য বাস্তবে প্রতিপালন করেছিলেন তাই আমি মনে করি আমাদের মধ্যে আত্ম কর্তব্য যেন থাকা প্রয়োজন আজকে শিলবান হবে শিলময় জীবনযাপন মানুষকে সুখী করে যে কোনো মানুষের প্রিয় হওয়া যায় এটা আমার একটি ছোট্ট উদাহরণ দিয়ে বলি আমি তখন ছিলাম তো আমাদের বাড়িতে নিমন্ত্রণ করছে সেবার গ্রামে ঘাওয়াও নিমন্ত্রণ হচ্ছে না বিবিধ কারণে তো একজন করে নিমন্ত্রণ করবে অস্বসীকারী সবাইকে তো বয় নাম হতে হতে আমার মা হঠাৎ বলো বাড়ির কাছে নামটা আমার এখনও মনে আছে তার নাম শিলব্রত বলে ও প্রতিদিন অষ্টশিনায় একশো বা খাট নয় বছর হবে তার বয়স বলে যে ও অষ্টশীল নে ওকে একটু নিমন্ত্রণ করলে ভালো হবে তাইলে বয় বিহুদের তালিকা এসে পড়ে না সেই শিরোমানের তালিকা অর্থাৎ অষ্টশীল যারা তাদেরকে নিমন্ত্রণের কথা বলছে। ওদের ও অষ্টশ্যনকে ওকে একটু বলা থাকতো সব সময় রাখে তাহলে বুদ্ধ যে বলেন সিলেনা না ভোগা একে আমরা কর্তব্য করি বুদ্ধের ধর্মটা দেখার জন্য মরে যেতে হবে না আপনি জীবিত অবস্থায় বুদ্ধের ধর্মটা আপনি উপলব্ধি করতে পারবেন যদি আপনি সেটা ক্ষতি পাবেন এটা আমার কর্তব্য তখন আমি এই অভিজ্ঞতা আমার হয়নি আমি মৃত্যু হওয়ার পরে আমার স্মৃতিতে কারণে হয়তো আমার মায়ের এই কথাটা আমার কাছে পরিধানও যোগ্য যে সেই ছোটো হবেও যেহেতু সে শিল পালন করে তাকে নিমন্ত্রণ করাটা একটা এজন্যই শিরময় জীবন যাপন করতে হবে দ্বিতীয়টা হচ্ছে কি সেটা হচ্ছে সম্যক দৃষ্টি সম্পন্ন আজকে বিপুল বাবু যে সুন্দর আয়োজন আমি এখানে আসার সময় একটা যে ব্রিজের মতো করে দিল আমি বললাম এটাও তো একটা দেখার মতন হয়েছে আমাদের মস্তির বড় অনুষ্ঠান বলেন বড় অনুষ্ঠানে এত সুন্দর প্যান্ডেল এত সুন্দর আয়োজন কয়জনের ভাগ্যে জুটে এই যে এটা এখানে আসার আমাদের সুন্দর পটু শেষের জন্য খুব সুন্দর হয়েছে ব্রিজটা মন করে সেই এই কর্মটা আয়োজন আমি মহান যুদ্ধকে দান করলে আমার পুণ্য হবে এই তার দর্শন কর্ম কর্মকে বিশ্বাস করে সে বিপুল দানের আয়োজন করেছে তার বিপুল বড়ুয়ার বিপুল চিত্ত চেতনায় তিনি স্থিত তার মধ্যে স্থিত থাকার যে চিত্ত চেতনা সেটিকে তিনি বিশ্বাস করে পরপারগতকে চিন্তা করে এবং পুণ্য কর্ম সম্পাদনের নিমিত্তে আমি মনে করি আজকের এই সুন্দর আয়োজন তিনি সব ধর্মে থেকে আমি যেন দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারি এই প্রত্যেকে তার এই কর্ম এবং অর্থাৎ সত্যবাদী হওয়া মানুষের জীবনে যা যেটা কিছু হোক সত্য কথা বলবেন সত্যভাবে চলার জন্য চেষ্টা করবেন মানুষের সাথে প্রতারণা মত করে চলবেন তাতে জীবনের প্রতি পদে পদে আপনি নির্মগামী হবেন তার মনে এই গুণধর্মতাগুলো আমাদের মধ্যে উৎপন্ন হোক যেহেতু আজকে এখানে অনেক বিক্ষুসঙ্গ তা আমি বহু বিষয়ে আলোচনায় না গিয়ে শুধু এই কথাটাই বলব শিলময় জীবনযাপন করবেন সদল নিশ্চিত থাকবেন সম্যক দৃষ্টি সম্পন্ন হবেন সত্যবাদী হবেন এবং সর্বশেষ যেটি আত্মকত্ত্ব গুরু সম্পাদন নিহত থাকবেন দেখবেন তিনি সকলের প্রিয় ভারত হবেন আমি যতটুকু জানি বিপুলবাবু বিশাল অত্যের যে মানের তার নয় কিন্তু তার চিত্ত জগৎটা বিশাল হৃদয় দিয়ে তিনি এই পুণ্যময় কর্ম সম্পাদন করেছেন মহামান্য উপসংগ্রাস আমাদের বাংলাদেশের বরণ্য এই উপস্থিতি আমি মনে করি তার চিত্ত জগতের যে গভীর শ্রদ্ধা বলেন বিপুলতা এটি এখানে আজকে বিপুল সমাহার হয়েছে বহুদায়ক সঙ্গের উপস্থিতি মহান বৃক্ষ সংগ্রহের উপস্থিতি সত্যি তীতি আনন্দ গান করে আপনাদের কার কেমন হয়েছে জানি না আমার খুব ভালো লাগে অনেকদিন পর সংঘকে দেখছি একেবারে চতুর্শে সংঘের ঘেরা আমি মনে করি এই দেখাটাই তো পূর্ণ চেতনা আনন্দ চেতনা এটা আপনাদের মধ্যে উৎপন্ন হোক এই প্রত্যয় ব্যক্ত করে মহান সঙ্গকে বন্ধনা জানি আপনাদের সকলের উত্তরোত্তর স্মৃবৃদ্ধি কামনা করে বিপুল বাবুর প্রতি অপরিসীম কৃতজ্ঞতা জানি তার বহুবিধ বর্ণনা এখানে বিক্রসংগ্রহ আমি সেদিকে না জানি ধর্মের আলোকে তার জীবনটা কেমন এবং আপনাদের কেমন হওয়া উচিত এই কথাগুলো ব্যক্ত করে আমার নাতি ও ধর্ম কথা এখানে শেষ করছি জগতের সকল প্রাণী সুখী হ